নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Chef Kitchen. চলে আসলাম আরও একটা এপিসোডে আপনাদের শেফকে নিয়ে। তবে আজকের এপিসোডটা হতে চলেছে একদম স্পেশাল। আপনারা কোথাও যাবেন না, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আজকের কি রেসিপি আছে সেটাও দেখে নেবো আপনাদের শেফের মুখ থেকে। চলুন, আজকে আমাদের কি স্পেশাল আইটেম হচ্ছে মা?
আজকে আমি বানাবো কাঁচা karaisutir ghughni।
আচ্ছা ঠিক আছে, চলো।
karaisuti ghughni বানানোর জন্য আমি এখানে কড়াইশুঁটিগুলি ছাড়িয়ে নিয়েছি। এরপরে লাগবে আলু। এখানে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। লাগবে টমেটো, টমেটো কুচি করে নিয়েছি। এরপরে লাগবে কাঁচা লঙ্কা পেস্ট, এরপরে লাগবে নুন, তারপরে লাগবে হলুদ, এরপরে লাগবে জিরে গুঁড়ো, এরপরে লাগবে ধনে গুঁড়ো, তারপরে লাগবে কাশ্মীরি লাল মির্চ, তারপরে লাগবে ধনে পাতা কুচি, তারপরে লাগবে স্পেশাল শেফ মশলা। তারপরে ফাইনালি আপনারা তো জানেন, আমি ফোড়নে দেব সাদা গোটা জিরে, আর দেব দুটো তেজপাতা আমি অর্ধেক করে রেখেছি। আমি কড়াই গরম করে নিয়েছি। এরপরে সর্ষের তেল দেব, মাস্টার অয়েল কাচ্চি ঘানি। প্রথমে দিলাম গোটা জিরে, তারপরে তেজপাতা ছাড়া দিয়ে নেব। তারপরে দেব টুকরো করা আলু। আলুটা লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে একটু নুন দেবো, সেদ্ধ হবে বলে। আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এরপরে আমি মশলা অ্যাড করবো এর মধ্যে। প্রথমে দেব জিরের গুঁড়ো, একটু জল দিয়ে নেব।
এরপরে দেব ধনের গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। তারপরে দেব হলুদ, কাঁচা লঙ্কা, এরপরে দেবো কাঁচা লঙ্কা বাটা, এরপরে দেবো কাশ্মীরি লাল মির্চি, এরপরে দেবো টুকরো করা টমেটো। এগুলোকে দিয়ে এরপরে ভালো করে কষাবো। এরপরে কড়াইশুঁটি অ্যাড করবো এর মধ্যে। সবগুলো দিয়ে ভালো করে একটু কষাবো। আপনারা দেখছেন তো আমার রান্না। এরপরে আপনারা বাড়িতে এরম করেই রান্না করবেন আর আমাকে কমেন্ট করবেন রান্নাটা কেমন হলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আমি অ্যাড করব শেফ স্পেশাল মশলা। আমার মশলা কষানো রেডি। এবার আমি দেব জল। আমি এটাকে ঢাকা দেবো না, মটরশুঁটি একদম কুচি তো, লো ফ্লেমে রেখে দেবো। এটা আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ধনেপাতা কুচি দেব।
আমার রান্নাটা দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, জাস্ট অসাধারণ। আমার রান্না হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব। তাহলেও আপনারা বানান শেফ কিচেনের মতন রান্না, জাস্ট অসাধারণ।
তাহলে আপনারাও বানাতে থাকুন এইভাবে রান্না, দেখতে থাকুন শেফ কিচেনের নতুন নতুন ভিডিও। আর চলি, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। নমস্কার।